এবছরের ইউনিক ডিজাইন কটসেট আমাদের হাতের কালেকশন, বাচ্চাদের ঘাগরা হ্যান্ড প্রিন্টের উপর হ্যান্ডলুম আপনি পেয়ে যান পাঁচশো পঞ্চাশ থেকে স্টার্ট।
নিউ মামণি বস্ত্রালয়, মুখোমুখি দু দুটি বড় স্টোর। কলকাতার রেটে ঘাটালের বাজারেই পাচ্ছেন দারুণ দারুণ সব আধুনিক পোশাকের কালেকশন। শিশু, মহিলা ও পুরুষদের জন্য অফুরন্ত পোশাকের দারুণ সব আধুনিক কালেকশন। এইবার পুজোয় সেজে উঠুন নিউ মামণি বস্ত্রালয়ে।
এটা পাঞ্জাবি
আসুন।
কাউন্টার পুরোটাই পুরোটাই পাঞ্জাবি, বিভিন্ন রকম।
এটা হচ্ছে জিমিচুর,
পশমিনা শাড়ি, টিস্যু সিল্ক, এটা হলো আসাম কটকি, কম রেঞ্জেও পেয়ে যাবেন। এর হাজার টাকা থেকে স্টার্ট। এটা আমাদের pure muslin, pure silk, contrast border, বাল বিভিন্ন ধরনের কটন শাড়ির ভ্যারাইটিস পেয়ে যাবেন।
কিডসের সেট আছে এগুলো, three piece set. Bombay, Delhi, Gujarat এই জায়গা থেকে সব কালেকশন করে আনা হচ্ছে।
ডাইরেক্ট আমরা কালেকশন করি। যেমন সুরাটের কালেকশন শাড়িতে আপনারা পাবেন, ব্যাঙ্গালোর পাবেন, শান্তিপুর থেকে ডাইরেক্ট আমাদের হচ্ছে কালেকশন আসে, নবদ্বীপ থেকে আসে, ফুলিয়া থেকে আসে, সাউথ ইন্ডিয়ান সমতাতেই পাবেন। দাম আমাদের কাছে বেশি হবে না, আপনারা এসে দেখুন, ভালো লাগবে।
এবছরের ইউনিক ডিজাইন কটসেট, বাচ্চা থেকে বড় সমস্ত সাইজই অ্যাভেলেবেল আমাদের কাছে। সমস্ত কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, অ্যাভেলেবেল আছে বাচ্চাদের এগুলো।
ক্যাটালগে
দেখানো এই সমস্ত ডিজাইনগুলি কিন্তু অ্যাভেলেবেল।
চুড়িদার, আচ্ছা, এটা হচ্ছে
কিশোরী ও যুবতীদের জন্য প্রচুর কালেকশন রয়েছে।
আঠেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে পুরোটা জিমিচুর আছে এবং এটা একটা লিলেন সিল্কের আছে। এটা এটা হচ্ছে কটসেট, এর দাম হচ্ছে বারোশো পঁচানব্বই টাকা। আরে ডিপ কালার, হ্যাঁ, এটার দাম হচ্ছে আমরা তেরোশো পঞ্চাশ টাকা। হুম,
সমস্ত কিছু পেয়ে যাবেন,
সবগুলো। হুম,
সমস্ত সাইজ অ্যাভেলেবেল।
উপরে উপরে উপরে।
বস্ত্রালয়ে আসতে পারেন, all varieties A to Z quality আপনি পেয়ে যাবেন। বিশ থেকে চল্লিশ রকমের কোয়ালিটি আপনি শাড়ি পাবেন, একদম কম রেঞ্জ থেকে ভারী রেঞ্জ তক শাড়ি পেয়ে যাবেন। যেমন দেখুন, এটা আছে ওপেন বর্ডারের সঙ্গে কাশ্মীরি ওয়ার্ক, এটা রেঞ্জ আছে পঁচিশশো টাকা। এটা আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পচমপল্লী, নর্মাল বর্ডারের সাথে পাবেন।
অল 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 কাজ পেয়ে যাবেন পাড়ের সাথে। এটার প্রাইস আপনার পড়বে ধরুন দু হাজার টাকার মতো প্রাইস পড়বে। এ থেকেও আমাদের অল ভ্যারাইটিস আছে, যেমন আছে টিস্যু আছে, টিস্যু সিল্ক না ছাড় সেরফ তাঁতের সাথে শাড়িতে আপনি টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। আর এখানে আছে আপনি সফট সিল্ক পেয়ে যাবেন, খুব সফট কাপড়, গায়ে আছে বলে একদমই বুঝতে পারবেন না, একদম প্লেন সফট হালকা শাড়ি। এটা রেঞ্জ আপনার টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এখানে আপনি পেয়ে যাবেন মাসরো সিল্ক, মাসরো সিল্ক, এ দেখুন ফুল নিউ ভ্যারাইটিস, যত রকম আপনি খুঁজবেন সব রকম পেয়ে যাবেন। ঢাকায় মসলিন পেয়ে যাবেন, যেমন ঢাকায় মসলিন আছে আমাদের কাছে হাজার থেকে স্টার্ট করে সাত হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এইগুলো হলো ঢাকাই মসলিন, এটা হলো পিওরের মসলিন, এটার এটা প্রাইস আছে সেভেন থাউজেন্ড। এর আপনি যদি হাজার টাকার খোঁজেন হাজারও পেয়ে যাবেন। এ টু জেড ভ্যারাইটিস আমাদের কাছে পিওরের ভ্যারাইটিস প্রচুর, যেমন পিওর সিল্ক পাবেন, যেমন পিওর সিল্ক, পিওর সিল্ক পাবেন। আচ্ছা পিওর আপনি পেয়ে যাবেন, এটা যেমন pure silk contrast border, Baluchari ডিজাইনের করা আছে। এই দেখুন পাড়টা পুরো বালুচুরি ডিজাইন আর অল, আর এক কালারের খুঁজলে এক কালার পেয়ে যাবেন। এগুলো হলো পিওর ব্যাঙ্গালোর সিল্ক। এটা হলো আমাদের আসাম কোটকি, এই দেখুন খুব হালকা শাড়ি হবে কন্ট্রাস্ট পাড়ের সঙ্গে, একদম সিম্পল সবার শাড়ি। দেখুন এটা হলো আসাম কোটকি, বিলকুল আনকমন কালার। দেখুন কন্ট্রাস্ট পাড়ের সাথে টিস্যু সিল্ক। এটা প্রাইস আছে আপনার পঁচিশশো টাকার মতন। অল কাজ হবে, কন্ট্রাস্ট পাড়। মোটকা সিল্ক দেখুন, এটা আপনার বডি হয়ে যাবে, আর এটা আপনার আঁচলটা আছে, পাল্লু যেটাকে বলে, এটা মোটকা সিল্ক। এটার প্রাইস আছে বত্রিশশো, এতে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। অল কালার অল ভ্যারাইটিস পাবেন। এর আটটা দশটা কালার আছে, কালার পেয়ে যাবেন। পশমিনা একদম খুব সুন্দর শাড়ি, কন্ট্রাস্ট পাড়ের সঙ্গে পশমিনা শাড়ি, অনলি তেরোশো টাকায়। এর আপনি মাত্র তেরোশো টাকা। এর আপনি দামি খুঁজলে দামিও পেয়ে যাবেন। সাটেন সিল্ক, এ দেখুন পুরো বালুচুরি ডিজাইনের স্টাইল করা আছে। এটা আঁচল আর এটা অল বডি। এটা হলো সাটেন সিল্ক, এটার দাম আছে ষোলোশো পঞ্চাশ অনলি। পুরো অল বডি কাজ, ষোলোশো পঞ্চাশ টাকা, এত কম দাম। আর দেখুন জিমিচু, এটা আপনার আঁচলের পাল্লু, আর এর ব্লাউজটা আপনি পুরো স্টিচিং পাবেন, রেডি ব্লাউজ। এ দেখুন পুরো রেডি ব্লাউজ, এটার দাম আছে আপনার পঁচিশশো টাকা।
এর আপনি কমেও পেয়ে যাবেন, কমেরও আছে। ডুয়েল টোনের সাউথ সিল্কের উপর স্বর্ণচুরি কাজ, ডুয়েল টোনের উপর সাউথ সিল্কের উপর স্বর্ণচুরি কাজ। দেখুন পুরো আঁচলটা এটা হয়ে যাবে, আর ফুল বডিটা আপনার এটা এসে যাবে, ফুল কাজ হবে। এটা কিন্তু দু রকম কালার হবে, ডুয়েল টোন বলে শাড়ি এটাকে। এটার পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। শাড়ি দেখুন হ্যান্ড প্রিন্টের উপর হ্যান্ডলুম, হ্যান্ড প্রিন্টের উপর হ্যান্ডলুম আপনি পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ থেকে স্টার্ট, হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এটা যেমন দেখছেন হ্যান্ড প্রিন্ট, পুরো কালারের গ্যারান্টি, হ্যান্ডওয়ার্কের কাজ, হাতে প্রিন্ট করা আছে, পুরো ফুল ভ্যারাইটিস পেয়ে যাবেন পাঁচশো থেকে এগারোশো টাকার মধ্যে। এটার দাম আছে আমার হাজার টাকা, এর পাঁচশো পঞ্চাশ টাকাও শাড়ি পেয়ে যাবেন। শাড়ি দেখুন নিউ কালেকশন মণিপুরি সিল্ক, মাত্র পনেরোশো টাকা। এর আপনি ফুল ফুল কালার সেট পেয়ে যাবেন, ছটা কালারের সেট, সব কালারগুলো পেয়ে যাবেন। এটা ইয়েলো কালার আছে, এর সঙ্গে পুরো অল ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা। অর্গেঞ্জার শাড়ি, এটার দাম মাত্র চোদ্দোশো টাকা। এটা আপনার আঁচল হয়ে যাবে, কন্ট্রাস্ট আঁচল, আর অল বডি আপনি কাজ পেয়ে যাবেন। অল ভ্যারাইটিস, ফুল ভ্যারাইটিস পাবেন আমাদের কাছে। এটা একটি শাড়ি দেখুন আসাম ব্লক প্রিন্ট, আসাম সিল্কের উপর ব্লক প্রিন্ট। এটা আপনার আঁচল হবে, এটা পুরো কাজ হবে। দেখুন ব্লক প্রিন্টের উপর কাজ করা আছে, দেখুন ফুল। এটার দাম আছে আপনার, এটার দাম পড়েছে আপনার আঠেরোশো টাকা। এবছর পুজোয় দেখুন Ashtami sari, cheap range, all over কাজ, আঁচল, আর এটা পুরো বডি কাজ হবে, মাত্র হাজার পঞ্চাশ টাকা। এটা হলো অষ্টমী শাড়ি, এ দেখুন এর ক্যাটলগ, অষ্টমী শাড়ি। এটি হলো তাঁত শাড়ি, ঢাকাই জামদানি, কন্ট্রাস্ট আঁচল, কুচিতে কন্ট্রাস্ট আসবে, আঁচল আর কুচি, কুচির কন্ট্রাস্ট হবে, দু কালারের শাড়ি এটা। এটা হলো ঢাকাই জামদানি, ঢাকাই সিল্ক জামদানি। এটি প্রাইস সতেরোশো টাকা, এতে টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে। এটা হলো তসর সিল্ক, তসর সিল্ক, এটি হলো বডি হবে, এটি আঁচল হবে, এটিতে অল বডি কাজ পেয়ে যাবেন। এটি ষোলোশো টাকা দাম আছে, এতে টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে।
সত্যি এবছর পুজোয় লেটেস্ট পাড়ের সঙ্গে পচমপল্লী, পুরো কাজ হবে। এটা আঁচল হবে কন্ট্রাস্ট, আর পুরো বডিতে আপনার কাজ হবে। খুব কাপড়ের কোয়ালিটি সুন্দর। এটা হলো পচমপল্লী সিল্ক, এটার প্রাইস আছে আপনার তেইশশো টাকা। বিভিন্ন ধরনের কটন শাড়ির ভ্যারাইটিস পেয়ে যাবেন, যেমন মিনু, সুমন, মহেশ, তারপর মহারানী, তারপর আপনার মিনু, যামিনী, অল ভ্যারাইটিস শাড়ি পেয়ে যাবেন। আপনার দুশো পঁয়ষট্টি থেকে স্টার্ট, আপনি আটশো নশো টাকা পর্যন্ত সুতির ছাপা পেয়ে যাবেন। ব্লাউজ পিস সমেত। এক এর দুটো মাথার বালিশ আছে, একটি সুন্দর একটি লাভ চিহ্ন দেওয়া আছে, আর দুটো ছোট বালিশ দেওয়া আছে, আর পুরো বালিশের কাভার সেট করা আছে। এটি বেডশিট, এটার দাম আছে আপনার আঠেরোশো পঁচাত্তর টাকা। এর কালার পেয়ে যাবেন, কালার অপশান পেয়ে যাবেন।
ডিলারশিপ আছে ক্যামরু, ক্যামরুর অল ভ্যারাইটিস মাল আপনি পাবেন, টি শার্ট, হ্যাঁ, শার্ট, যে আপনার প্যান্ট, হ্যাঁ, সমস্ত রকম সমস্ত রকম ভ্যারাইটিস পাবেন। আসুন, হ্যাঁ আসুন, সমস্ত ভ্যারাইটিস ক্যামরুর। হুম আসুন, ক্যামরুর ডিজাইন, হ্যাঁ, এগুলো আছে আপনার পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো, তা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তা হ্যাঁ, বিভিন্ন কালার, বিভিন্ন ভ্যারাইটিস টি শার্ট, হ্যাঁ, আপনার শার্টিং, সুটিং যা খুঁজবেন সব অ্যাভেলেবেল মাল স্টক।
সব এইসব স্থানীয় কালেকশন না এগুলো। এটা আছে two piece set, full pant জামা সেট একসাথে, আরও অনেক রকম ভ্যারাইটিস আছে। এটা কট সেট মেয়েদের, ওই চারশো সাড়ে চারশোর মধ্যে এসে যাবে। এগুলো একটু বাজেটের মধ্যে আসবে, এটা একটু বাজেটের মধ্যে আসবে। তো লেডিস সেট।
এখানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব সমস্ত রকম সাইজেরই পাঞ্জাবি আছে।
হ্যাঁ, এইগুলো আমাদের সব
বিভিন্ন রকমের পাঞ্জাবি আছে, পুজোতে পরা পুজোতে পরার জন্য পাঞ্জাবি আছে। এটা পুরোটাই পাঞ্জাবি, বিভিন্ন রকম সাইজের পাঞ্জাবি, পাঞ্জাবি পাঞ্জাবি এগুলো হচ্ছে শেরওয়ানি, এগুলো বিভিন্ন রকম আছে। দেড় দেড় হাজার থেকে আরম্ভ করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
আমাদের শার্টিং শুটিংয়ের আমরা ডিলার আছি রেমন্ডসের, হ্যাঁ, আমরা ডিলার আছি সিয়ারাম, হ্যাঁ, বিমল, গোয়ালিয়র, ময়ূর, হ্যাঁ, এগুলো আমাদের প্রচুর কালেকশন আছে, দেখে এগুলো কালেকশন করুন, নিন। হ্যাঁ, তারপরে আমাদের তো বিভিন্ন শেরওয়ানি টেরবানি এবং আরও অন্যান্য আদার্স ব্র্যান্ড সব কিছুই আছে। ব্লেজার হাফ ফুল।
ব্লেজার রয়েছে বিভিন্ন রকমের, যে কোনো অকেশনে পরার মতো হাফ ফুল হাতা সব রকম ব্লেজার আছে।
সমস্ত রকম সমস্ত ভ্যারাইটিস ব্লেজার। এবং আমাদের আইটেম আছে আপনার Tattle shirt, Peterson shirt, life time, Titoni, হুম এইসব মাল আছে। আপনার প্যান্টের প্যান্ট আছে, আপনার স্পার্কি আছে, আপনার মাইফেয়ার আছে, গোগো আছে, স্প্যাগো আছে। হ্যাঁ, আমাদের শার্টের কালেকশন পিটারসন, হ্যাঁ পিটারসন আছে, তারপরে হচ্ছে লাইফ টাইম, আসুন টিটনি, টিটনি আছে, টিটনি আছে আপনার আটশো নিরানব্বই, তা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, আপনার টিটনি আছে আপনার ছশো পঞ্চাশ, তা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এতে আপনার টিটনির তা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
দেখুন। হুম, প্রিমিয়ামটা দেখা।